হ্যালো বন্ধুরা, welcome to my channel. Good morning, শুভ সকাল। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো দেখো, এই ফুলগুলো এবারে আমার বারান্দায় নতুন সংযোজন, বারান্দার বাগানে। মায়ের বাড়ি থেকে আমি এই গাছটি এনেছি। তোমরা যদি জেনে থাকো কী নাম ফুলের, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও তো। তো এই দেখো, রোজকার মতন এও চলে এসছে। প্রত্যেক দিনই ঠিক এখানে এসেই বসে এবং তারপরে কিছু খাবার টাবার খেয়ে আবার চলে যায়। আজকে ওয়েদারটা দেখো কীরকম মেঘলা হয়ে রয়েছে, খুব সুন্দর ওয়েদারটা, বেশ ভালো লাগছে। আমার এরকম মেঘলা ওয়েদার খুব ভালো লাগে। এদিকে দেখো বিতানবাবু ঘুম থেকে উঠেই সূর্য প্রণাম করার অভ্যেস করছে, সূর্য প্রণাম করার চেষ্টা করছে আর কি, প্রত্যেক দিনই করে। তো আমরাও বলেছি যে তুমি এটা অভ্যাস করো, হয়ে যাবে। এরপরে করে নিলাম ব্রেকফাস্ট, ইডলি, রাওয়া ইডলি। তোমরা যদি এই রেসিপিটা জানতে চাও আমাকে নিচে কমেন্ট করো। আচ্ছা, এরপরে দেখো আমাদের একটা জায়গায় যাওয়ার আছে। তার আগে আমি আমার হারদুলের বাক্স বার করেছি, আর বিতানবাবু সেখান থেকে যা পেরেছে গলায়, হাতে, কানে সব কিছু পরে ফেলেছে, পরে ফেলে আবার আমাকে দেখাচ্ছে। তো এই দেখো আমি আর রিমা, আমরা আর এক বান্ধবীর বাড়ি যাচ্ছি, তার নামও রিমা। ওর বাড়ি হচ্ছে চুঁচুড়ায় নেমে যেতে হয়, আবার ব্যান্ডেলে নেমেও যাওয়া যায়, অর্থাৎ ব্যান্ডেল আর চুঁচুড়ার মাঝখানে। এটা হচ্ছে রিমা। আমাদের হাজব্যান্ডরাও আমাদের সাথে রয়েছে। এবং তো আমরা দেখো ট্রেনে করে সবাই মিলে যাচ্ছি, খুব আনন্দ হচ্ছে, লাগছে ওয়েদারটা এত সুন্দর না, ভীষণ ভালো লাগছে। তো তো আমরা ট্রেন থেকে নেমে তারপরে টোটো করে চলে এসেছি রিমের বাড়িতে। তো এই দেখো ওর বাড়ি, এবং এটি হচ্ছে গৌরী সেনের উপাস্য দেবতার মন্দির। হ্যাঁ, সেই গৌরী সেন, যে গৌরী সেনের নাম তোমরা শুনেছ, টাকা দেবে কি না গৌরী সেন, সেই গৌরী সেনের বাড়ি। এবং দেখো এইটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ির এন্ট্রান্স, এবং ওর বাড়ির নাম রেখেছে মেঘমল্লার। তো বাড়িটা যত দেখছি ততই মনোমুগ্ধকর হয়ে যাচ্ছি। দেখো কি সুন্দর আগেকার দিনে সেই গরিবারকার বাড়ি, আর এত ঠান্ডা না, সত্যি বোধহয় ওখানে এসির কোনো প্রয়োজন হবে না, এত ঠান্ডা। ও দোতলা বাড়ি কিনেছে, ওর ওপরটাও ভীষণ ঠান্ডা। এবং দেখো তোমাদেরও দেখাই ওর ঘরগুলো কি সুন্দর, আগেকার দিনে কত সুন্দর প্ল্যানিং প্রোগ্রামিং করে করা, যা ভাবাই যায় না। কত যুগ আগে এই বাড়িটা তৈরি করা, কিন্তু খুব সুন্দর প্ল্যানিং অ্যান্ড প্রোগ্রামিং করে বাড়িটা তৈরি করা। এবং যার বাড়িটা ছিল তিনিও খুবই যত্নশীল ছিলেন, তার বাড়ির জিনিসপত্র দেখেই বোঝা যাচ্ছে। এবং আগেকার দিনে সেই লাল মেঝে, যেটা খুবই মনোরম মনোরম দৃশ্য। এরপরে দেখো আমরা গিয়ে একটুখানি সবাই মিলে আড্ডা দিচ্ছি, এবং দুপুরে আজকে সে ওখানেই খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়ারও খুব সুবন্দোবস্ত ছিল। আমার বান্ধবী অনেক কিছু আর রান্না করেছিল এবং আমরাও খুব এনজয় করেছি এবং বাচ্চারাও খুব এনজয় করেছে। এবার বিকেলবেলা আমরা সবাই মিলে উঠে এসেছি ছাদে। বাচ্চা রিমার ছেলে আর আমার ছেলে দেখো Bitan আর তাতানবাবু দুজনে মিলে খুব খেলাধুলো করছে, মজা করছে। আর পেছনের মেঘটা দেখো ঠিক যেন মনে হচ্ছে কোনো পাহাড়ে এসেছি, পেছন থেকে যেন পাহাড় দেখা যাচ্ছে। মেঘটা এত সুন্দর, আজকে এত প্লেজেন্ট ওয়েদার ছিল যে বলার মতন নয়। ওর ছাদ থেকে দেখো চারিপাশটা দেখা যাচ্ছে এবং এই গৌরী সেনেরই এরা হচ্ছে শরিকের একটা অংশ। এই যে, এবং ওর ছাদ থেকে ব্যান্ডেল চার্চ দেখা যাচ্ছিল। এরা দুই দুই রিমা দুজনে দেখো কীরকম গল্প করছে আমাকে বাদ দিয়ে। এবং তারপরে আমিও এসে ওদের সঙ্গে সংযোগ দিলাম। এরপরে দেখো এরা দুজন তো খেলাধুলো করছেই। ওর এই বাড়িটি ভীষণ ভীষণ সুন্দর হয়েছে এবং ও থাকার জন্য অনুরোধ করেছিল, আমরা বলেছি আমরা অন্য একদিন এসে থাকবো। তো এইভাবেই সারাদিন আমাদের গল্প করে, ফটো তুলে এবং তারপরে আমরা একটি জোরজবস্তি করে আমি ওদেরকে একটি রিল বানাতে বলি। ওরা প্রথমে রাজি হচ্ছিল না, কোনো রকমে রাজি করিয়েছি। তো এই সবাই মিলে রিল বানালাম।
তো এইভাবেই আজ সারাদিন সবাই মিলে খুব আনন্দ করে কাটালাম। এরপরে বাড়ি চলে আসি। বাড়ি আসার সময় ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্যে আর ভিডিও করতে পারিনি। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে ডিনার করে একটু আর্লি ডিনারই করে নিয়েছিলাম, কারণ শরীর একটু টায়ার্ড লাগছিল। তারপরে অ্যাজ it is আমার রাত্রিবেলা শোয়ার সময় যে অভ্যাস, একটু গল্পের বই পড়া। তো এই খালি জাহাজের রহস্য এই গল্পটা আজকে পড়ার ছিল, তো এই গল্পটা একটু পড়তে শুরু করলাম। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। Good night. আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment and subscribe my channel and please support me. Thank you. Tata, good night.